আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language Clinic চ্যানেলটিতে। এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল। এখানে ইতিহাস, দর্শন, সাহিত্য, বাংলা সাহিত্য, ইংরাজি সাহিত্য, ইংরাজি গ্রামার, কলেজের ইংরাজি এবং বিভিন্ন কমন বিষয় যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। তো এখন আজকে আমরা আলোচনা করব একটা খুবই জনপ্রিয়, ঠিক জনপ্রিয় বলা যায় না, প্রয়োজনীয় ওষুধ। এটা বাজারে ক্লন্টাস, লোরিয়াল প্লাস বা ইকোস্প্রিন প্লাস নামেও পরিচিত। তো এই ওষুধটিতে দুটি উপাদান থাকে, একটার নাম হলো ক্লোপিডোগ্রেল, তার সাথে আরেকটা থাকে অ্যাসপিরিন। তো অ্যাসপিরিন নিয়ে অলরেডি একটা ভিডিও করেছি, তাই ক্লোপিডোগ্রেল নিয়ে কোনো ভিডিও করা এখনও যেহেতু হয়নি, তাই আজকে সেই ভিডিওটি করতে করতেছি যাতে আমরা সাধারণ মানুষরা এটা সম্পর্কে একটা ভালো আইডিয়া লাভ করতে পারি। তো ক্লোপিডোগ্রেল আর অ্যাসপিরিন একসাথে খায় কারা খায়? এটা হলো যারা ওপেন হার্ট সার্জারি বা বাইপাস সার্জারি করেছে বা যাদের হার্ট ফেল করেছে তাদেরকে এই ওষুধটা দেওয়া হয়। কেন দেওয়া হয় তার একটু সংক্ষিপ্ত আলোচনা আজকে আমরা করব। আশা রাখি সবাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, তাহলে সবার জন্যই অনেক তথ্য লাভ হবে। আর বাঁচতে হলে জানতে হবে, এই কথাটি আমাদের অবশ্যই মানতে হবে। এই বাঁচার জন্যই জানা। প্রশ্ন হলো যে কতটুকু জানবেন, ওই যে যতদিন বাঁচবেন ততদিন আপনাকে আমাকে জানতেই হবে। তো ইকোস্প্রিন প্লাস বা ক্লন্টাস বা লোরিয়াল প্লাসের দুইটা উপাদান আছে, ক্লোপিডোগ্রেল একটা, আর একটা হলো অ্যাসপিরিন। অ্যাসপিরিন নিয়ে আমরা আগে ভিডিও করেছি, ভিডিওটা একটু আপনারা শুনলে বুঝতে পারবেন। ক্লোপিডোগ্রেল নিয়ে আজকে আমরা আলোচনা করছি। এই আলোচনাটা হচ্ছে সেই আমেরিকার বিখ্যাত ক্লিনিক মায়ো ক্লিনিকের ওয়েবসাইট থেকে আমি করছি। এই ক্লোপিডোগ্রেলের বর্ণনায় বলা হচ্ছে যে এই ক্লোপিডোগ্রেলটা অ্যাসপিরিনের সাথে ব্যবহার করা হয় বা অ্যাসপিরিন ছাড়াই ব্যবহার করা হয়। এটার উদ্দেশ্য হলো হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানো, অথবা আমাদের মস্তিষ্কে যে রক্তক্ষরণ হয় বা স্ট্রোক হয় সেই স্ট্রোকের ঝুঁকি কমানোর উদ্দেশ্যে এটা করা হয়। আর এই ক্লোপিডোগ্রেল ওষুধটা দেওয়া হয় সেই সমস্ত রোগীকে যাদের অ্যাকিউট করোনারি সিনড্রোম রয়েছে তাদেরকে দেওয়া হয়। আর সেই সমস্ত পেশেন্টকে দেওয়া হয় যারা যাদের অলরেডি হার্ট অ্যাটাক হয়েছে বা যাদের খুবই তীব্র বুক ব্যথা বা যাদের স্ট্রোক হয়েছে, মস্তিষ্কে স্ট্রোক হয়েছে, অথবা যে সমস্ত রোগী যাদের অন্যান্য ব্লাড সার্কুলেশন প্রবলেম রয়েছে, যেমন প্যাড নামে একটা রোগ আছে, পিএডি, পেরিফেরাল আর্ট আর্টারিয়াল ডিজিজ। তো এগুলো থেকে মানুষের স্ট্রোক হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে মানুষ মারা যেতে পারে বা প্যারালাইসিস হতে পারে, বা হার্ট অ্যাটাক হতে পারে, অর্থাৎ হার্টে রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে মানুষ কেউ মারা যেতে পারে, আবার কারো হার্টে ব্লক হতে পারে। এই এগুলো যাতে না হয় এই জন্য এই ক্লোপিডোগ্রেল ওষুধটি ডাক্তাররা আমাদেরকে দিয়ে থাকেন। আর অ্যাকিউট করোনারি সিনড্রোমের যাতে যাদের হয়েছে তাদেরকেও হয়তো এই রোগটা কি, অ্যাকিউট করোনারি সিনড্রোম হলো এমন একটা অবস্থা যেখানে আমাদের হার্টের ভিতরে যে রক্তের প্রবাহ সেটা বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে গিয়ে কারো হার্ট অ্যাটাকে বিভিন্ন ব্লক ধরা পড়ে, কেউ আবার মারাও যায়। তো হার্ট অ্যাটাক বা স্ট্রোক তখনই ঘটে যখন আমাদের ব্লাডের যে ভিতর যে ভেসেল অর্থাৎ শিরা উপশিরা ধমনী আছে সেগুলো রক্তের কোনো ক্লোট অর্থাৎ রক্তের কোনো দানা বা জমাটবদ্ধ রক্ত দ্বারা যখন বাধাগ্রস্ত হয়, বাধাপ্রাপ্ত হয়, তখনই আমাদের হার্ট অ্যাটাক হয় বা হা স্ট্রোক হয়। আর ক্লোপিডোগ্রেল এটা হলো ওষুধের দিক থেকে প্লেটলেট ইনহিবিটর, আমাদের রক্তের যে অনুচক্রিকা প্লাটিলেট বলি বাংলাদেশে, আসলে প্লেটলেট বলতে হয়, এই প্লেটলেট ইনহিবিটর এটা ওষুধ। তো এটা ডাক্তারি কথা, এটা আমাদের বোঝার দরকার নেই। আর এই ক্লোপিডোগ্রেল তাহলে এই ক্লোপিডোগ্রেল ওষুধটি আমাদের শরীরের ভিতরে যে ক্ষতিকর রক্তের দলা সেটাকে, যেটা আমাদের শরীর রক্তের যে প্লেটলেট সেটাকে বাধা দেয়, যাতে রক্তে তারা ক্লাম্পিং টুগেদার একসাথে এইভাবে জমাট হতে না পারে, সেইটা খেয়াল করে। আর এই ক্লোপিডোগ্রেল আর কিছু কিছু লোকের ক্ষেত্রে সিরিয়াস ব্লিডিং অর্থাৎ অতিরিক্ত ব্লিডিং মানে ভিতরে রক্তপাত হতে পারে। এই কারণে কিন্তু ওই যারা কি বলে ওপেন হার্ট সার্জারি বা বাইপাস সার্জারি করে তারা কিন্তু ক্লোপিডোগ্রেল আর অ্যাসপিরিন একসাথেই খায় যাদের হার্টের প্রবলেম। বাট অপারেশনের আগে প্রায় তিন দিনের বা পাঁচ দিন ডাক্তাররা এই ক্লোপিডোগ্রেলটা বন্ধ করে দেয়, শুধু অ্যাসপিরিন চলে। তার মানে আজকে এই কারণটা জানা গেল যে কেন ডাক্তাররা বাইপাস সার্জারি বা ওপেন হার্ট সার্জারির পূর্বে এই ক্লোপিডোগ্রেলটা বন্ধ করে শুধু অ্যাসপিরিনটা রাখে। আর এই ক্লোপিডোগ্রেল বলি আর অ্যাসপিরিন বলি, এই ওষুধটি ডাক্তারের প্রেসক্রিপশনে নিয়ে পাওয়া যায়, অর্থাৎ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ভিডিও শুনে আবার কেউ ভুল করে কখনো খাবেন না। আর এটার অনেক রকমের ডোজ আছে, ট্যাবলেট আকারেই পাওয়া যায়। আর এই ওষুধটার ক্ষেত্রে যেগুলো সতর্কতা সেটা হলো অ্যালার্জি আছে কিনা, বাচ্চা কিনা, বয়স্ক মানুষ কিনা, বুকের দুধ খাওয়াচ্ছে কিনা, আর অনেকগুলো ওষুধের সাথে এগুলো ড্রাগ ইন্টারাকশন মানে একটু সম্পর্ক আছে, তা সেগুলো ডাক্তারি বিষয়, ডাক্তারদের হাতেই ছেড়ে দেওয়া ভালো। আর আরও কিছু ইন্টারাকশান হতে পারে, সেটা হলো যে কিছু কিছু মেডিসিন এই ক্লোপিডোগ্রেল খাওয়ার সময় বা এই বা কাছাকাছি সময়ে কিছু কিছু ওষুধ ব্যবহার করা ঠিক না। উদাহরণস্বরূপ অ্যালকোহল বা টোবাকো, তামাক জাতীয় দ্রব্য কিছু এই এগুলোর সাথে ইন্টারাকশন বা কোনো বিক্রিয়ার অ্যাকশন রিয়াকশন ঘটাতে পারে। আর আর এখানে আরেকটা জিনিস বলা হচ্ছে যে এই মেডিসিনটা যখন ব্যবহার করা হবে তখন একসাথে ব্যবহার করলে বলছে যে ডাক্তাররা মাঝে মাঝে এটার ডোজ চেঞ্জ করে দেয়, এই জন্য ডাক্তাররা তখন আপনাদেরকে বলে দিবে যে এটা কখন খাবেন। অ্যালকোহল বা টোবাকো তো অবশ্যই খাওয়া যাবে না। গ্রেপ ফ্রুট জুস অর্থাৎ কি বলে এটাকে, আঙ্গুর ফলের জুস, সেখানেও কিছু প্রবলেম হতে পারে। আর এই ওষুধটা তো বললাম আরও কিছু প্রবলেম আছে, সেটা ডাক্তাররা দেখে যে ব্লিডিং প্রবলেম হতে পারে, পেপটিক আলসার হতে পারে, হেডে ইনজুরি হতে পারে, আর ভিতরে ইন্ট্রাক্রেনিয়াল হিমোরেজ অর্থাৎ আমাদের মস্তিষ্কের ভিতরে ব্লিডিং বা রক্তপাত হতে পারে, এই বিষয়গুলো। আর স্ট্রোক বা রিসেন্ট যে স্ট্রোক, মিনি স্ট্রোক বা টিআইএ যেটাকে বলে ট্রানজিয়েন্ট ইসকেমিক স্ট্রোক বা অ্যাটাক, এগুলো এই এগুলো থেকে এই সাইড এফেক্ট কিছু হতে পারে আর কি। আর প্রপার ইউজ ক্ষেত্রে অর্থাৎ এই ওষুধটা সঠিকভাবে ব্যবহারের নিয়মটা কি, তো বলা হচ্ছে যে এই ওষুধটা ডাক্তার যেভাবে আপনাকে খেতে বলবে ঠিক এক্স্যাক্টলি হুবহু সেভাবেই খাবেন। আর ক্লোডপিগোরেল সঠিকভাবে কাজ করবে না যদি আপনি ডাক্তার যেভাবে বলছে পঁচাত্তর এমজি বা একশো এমজি যেভাবে বলছে তার চেয়ে কম খেলে এটা কাজ করবে না। আবার যদি ডাক্তার যেভাবে বলছে তার চেয়ে যদি বেশি খান, তো বেশি খেলেও এই উপকারের চেয়ে আমাদের সাইড এফেক্টটা সিরিয়াস কিছু সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য ডাক্তার যেভাবে লিখবে এর বাইরে এক ফোঁটাও বেশিও না কমও না। আর আরেকটা জিনিস বলছে যে ওই যে ওখানে যে ওই ওষুধগুলো কেনার সময় কিছু প্রেসক্রিপশন দেওয়া থাকে সেগুলো একটু পড়ার জন্য বলা হচ্ছে। আর ওটা খাবারের সাথেও খাওয়া যায়, অর্থাৎ অথবা খাবার ছাড়াও, উইথ ফুড বা উইদাউট ফুড, খাবারের সাথে বা খাবার ছাড়াও খাওয়া যায়। আর আরেকটা কথা বলছে যে আপনি যদি এই সময় ওমেপ্রাজল খান খাচ্ছেন বা ইসোমিপ্রাজল খাচ্ছেন, তাহলে এই ট্যাবলেটটা যখন খাবেন ক্লোডপিগোরেল, একই সময় এটা খাবেন না। আর বলছে যে যদি আর অন্য কোনো অ্যান্টাসিড টাইপের ট্যাবলেট খান তাহলে ডাক্তারের সাথে কথা বলে খেতে হবে। অর্থাৎ হার্টের রোগী যারা হার্ট হার্ট ফেল করেছে বা হার্ট অ্যাটাক করেছে বা হার্টের অপারেশন হয়েছে, তারা সোজা বাংলা যে ওষুধগুলো দিবে এর বাইরে কোনো ওষুধ খাওয়া যাবে না। আর যদি নতুন কোনো ওষুধ প্যারাসিটামলও খেতে হয় অবশ্যই যে ডাক্তারের চিকিৎসাধীন আছেন তার সাথে পরামর্শ করে খেতে হবে, এটাই হলো মূল কথা। আর একটা কথা বলছে যে যে এই যে ক্লোডপিগোরল খাওয়ার সময় যে অ্যাসপিরিনও খেতে হতো, যেটা আমি প্রথমেই বলেছি যে ক্লোডপিগোরল আর অ্যাসপিরিন একসাথে খাওয়া হয়। আর একই কথা বলছে যে ডোজ চেঞ্জ করা যাবে না অথবা অ্যাসপিরিন খাওয়া বন্ধ করা যাবে না, খাওয়া বন্ধ করা যাবে না ডাক্তারের সাথে কথা না বলে, এই ব্যাপারটা। আর এই ওষুধের ডোজ সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে, তো এগুলো ডাক্তারি কথা, যার যেরকম ডোজ ডাক্তাররা দিয়েছে সেটাই। আর মিসড ডোজ যেটা আমাদের কমন হয়, যদি কোনো ওষুধ খেতে এই ক্লোডপিগোরল খেতে মিস হয়ে যায়, নর্মালি এই ওষুধটা রাতের বেলা খাওয়ার পরে দেয়, তো বলছে যদি কোনো ডোজ মিস হয়ে যায় তাহলে যত দ্রুত যখনই খেয়াল হবে তখনই ওষুধটা খেয়ে নেবেন। তবে হ্যাঁ, যদি দেখেন যে আজকের রাতের ওষুধ আগামীকালকে রাতে মনে হলো, তাহলে আর বলছে ডাবল ডোজ খাওয়ার দরকার নেই, যেটা মিস হয়ে গেছে মিস হয়ে গেছে, ডাবল ডোজ করা যাবে না। আর স্টোরেজ, যে কোনো ওষুধ শিশুদের নাগালের, বলা হয় যে ওষুধের গায়ে লেখাই থেকে keep out of the reach of children, অর্থাৎ শিশুদের নাগালের বাইরে রাখুন। আর পুরাতন মেডিসিনের সাথে এগুলো একসাথে রাখবেন না। আর হলো রুম টেম্পারেচারে, ফ্রিজে রাখার দরকার নেই, এটা ডাক্তাররা বলে দেয় বা ওষুধ কেনার সময় দোকানে জানা যায়। এই হলো ব্যাপার। আর প্রিকশনের ক্ষেত্রে যেটা, সেটা হলো যে অবশ্যই ডাক্তারের কাছে রেগুলার ভিজিট যেতে হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষ কিন্তু ডাক্তারের কাছে যেতে চায় না, কারণ ওই গেলে যে ছয়শো টাকা এক হাজার টাকা ভিজিট নেয়, এটাতে আমাদের মাথা একটু গরম টরম হয়। কিন্তু এই মায়ো ক্লিনিক বলছে যে রেগুলার ভিজিট করতে হবে, ফলো আপ যেটাকে বলি। আর ওই আবার একই কথা, do not stop taking your medicine without your doctor's permission. ডাক্তারের অনুমতি ছাড়া এই ওষুধ বা অন্য কোনো ওষুধ, হার্টের রোগী যারা, কোনো ওষুধ খাওয়া বন্ধ করবেন না। আর বলছে do not change your dose or stop taking this medicine without checking first with your doctor. অর্থাৎ নিজে নিজে ডোজ কম বেশি করবেন না, যে পঞ্চাশের জায়গায় পঁচাত্তর, পঁচাত্তরের জায়গায় একশো, এরকম কম বেশি করবেন না। আর কোনো ওষুধ যদি বন্ধ করেন তাহলে ডাক্তারের সাথে আগে কথা বলবেন তারপরে। আর অনেকগুলো সাইড এফেক্ট আছে, ভাত খেলেও আমাদের ঘুম হয়, পানি খেলে, বেশি পানি খেলে পাতলা পায়খানা হতে পারে। তো এরকম ওষুধেরও কিছু সাইড এফেক্টস আছে, সেটা নিয়ে আমাদের টেনশনে কিছু নেই। তবে এই ওষুধটার সাইড এফেক্ট নিয়ে আমি পরে আর একটা ভিডিও করবো আশা রাখি। তো এটাই যে আমরা সবাই সচেতন থাকব, সুস্থ থাকব, ভালো থাকব। আর যারা প্রাপ্তবয়স্ক মানুষ আছেন আঠারো প্লাস, অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে সাত থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে। এই সাত থেকে নয় ঘন্টা ঘুমানোর পরে আপনি ডাক্তার হন না মাস্টার হন না প্রেসিডেন্ট হন, নাকি আলেকজান্ডার the গ্রেটের মতো বা জুলিয়াস সিজারের মতো যে আসলাম দেখলাম জয় করলাম, গোটা দুনিয়া জয় করেন, এটা কোনো সমস্যা না। বাট সাত থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে। না ঘুমালে নানাবিধ সমস্যায় আমরা জর্জরিত হব, শারীরিক, মানসিক, সামাজিক নানান রোগে আমরা জর্জরিত হব। সবাই ভালো থাকবেন। তাহলে আজকে আমরা আলোচনা করলাম ক্লোডপিগোরল, এবং আমার আরেকটা যে ভিডিও আছে অ্যাসপিরিন সম্পর্কে, সে ভিডিওটাও দেখে শুনে নেবেন, তাহলে একটা সবার মাঝে একটা কমন আইডিয়া চলে আসবে যে এই ওষুধগুলো আমরা কেন খাই। তো এই তথ্যগুলো আমি পড়ে শুনলাম কোথায়, মায়ো ক্লিনিকের ওয়েবসাইট থেকে। সবাই ভালো থাকবেন। আপনাদের যাদের ইংরাজির জ্ঞান ভালো আছে তারা মায়ো ক্লিনিকের যে ইউটিউবে চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন বা ওয়েবসাইট থেকে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন। পুরাতন কথা একেবারে আরেকবার বলছি, বাঁচতে হলে জানতে হবে, অতএব জানার শেষ নেই, আমাদেরকে বাঁচতে হবে, এই জন্যই এই ভিডিওটা তৈরি করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।